নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন দোপেঁয়াজা। এটা আমরা সাধারণত রেস্টুরেন্টে কিন্তু খেয়ে থাকি, বাড়িতেও কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। চিকেন এখানে নিয়েছি 500 গ্রাম, আর চিকেনের পিসটা কিন্তু বেশ বড় টুকরো করেই কিন্তু কাটা। ছোট টুকরো করে কাটলে পরে একটাই অসুবিধা হয় পরের দিকে, যে চিকেনটা ওভারকুক হয়ে যাওয়ার পরে হাড় থেকে চিকেনের মাংসটা আর কি খুলে খুলে যায়, সেই জন্য হচ্ছে একটু বড় টুকরো করে নিলে পরেই কিন্তু সুবিধা হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, হলুদ গুঁড়ো দিচ্ছি চা চামচের হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি চা চামচের হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল এখানে বড় চামচের 1 চামচ। সব দিয়ে ভালো করে এবার চিকেনটাকে মেখে নিচ্ছি। মেখে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি, মিনিমাম 20 মিনিট রাখতে হবে চিকেনটা মাখার পরে। চিকেনটা মেখে নিলাম, বা 20 মিনিট এভাবে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে রিফাইন অয়েল গরম করে এর মধ্যে একটা ফোড়ন দিয়ে দিচ্ছি। নিয়েছি 4টে এলাচ, সামান্য পরিমাণ দারচিনি স্টিক, আর এখানে 1 চামচ নিয়েছি গোটা জিরে। এরপর দুটো বড় সাইজের পেঁয়াজ মিহিভাবে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মিডিয়াম টু লো ফ্লেম করে মিনিট দুয়েক ভেজে নিচ্ছি। 2 মিনিট বাদে পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, বড় চামচের। এখানে হাফ ইঞ্চির মতো আদা আছে আর রসুন কোয়া আছে 6টা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে নিয়েছি। এরপর এর মধ্যে কয়েকটা মশলা আমি অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, আগেরটা দিয়েছিলাম ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ, আর জিরের গুঁড়ো হাফ চামচ। সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে ভালো করে মশলাটাকে একটু কুক করে নিচ্ছি। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি, ঝালের জন্য এটা দিলাম। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পরেও কিছুক্ষণ আর একটু নাড়িয়ে নিচ্ছি। আরও মিনিট খানিক নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা।
গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে রেখে দিয়েছি। ভালো করে টমেটো এবং মশলাগুলো একসাথে ভালো করে কুক করে নিচ্ছি। মশলা থেকে বেশ তেল তেল মতো ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। 2 মিনিটের মতো কাজু বাদামটা দেওয়ার পরে 2 মিনিটের মতো ভালো করে কুক করে নিয়েছিলাম। তারপরে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে আমি এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি কড়াইটা আরও মিনিট 5-এর জন্য। 5 মিনিট বাদে ফিরে আসলাম। এখানে চিকেনটাকে কিন্তু একটু নাড়িয়ে নিচ্ছি। আর চিকেন থেকে কিন্তু খুব বেশি কিন্তু পরিমাণে এখনও জল বেরোয়নি। তো জলটা ভালো করে বার করানোর জন্য নিয়ে নিয়েছি টক দই, মোটামুটি 70 গ্রামের মতো টক দই নিয়েছি, যেটা আমি ফেটিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ রাখবে, না হলে পরে দইটা অনেকটা সেই ছানা কাটা মতো হয়ে যাবে। তো ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আবার কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। অপর সাইডে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে এতে সামান্য পরিমাণ হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি চা চামচের হাফ চামচ মৌরি আর একটা গোটা শুকনো লঙ্কা। তার সাথে এখানে নিয়েছি হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম পাতাগুলোকে সব খুলে নিয়েছি 4 ভাগ করে, আর একটা টমেটো 4 ভাগ করে নিয়েছি, আর নিয়েছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এতে অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এটাকে ভাজা ভাজা করবো না, জাস্ট একটু নরম করে নিচ্ছি, আর কিছু না। চিকেনের মধ্যে সব দিয়ে দিলাম। এরপর চিকেনের মধ্যে কিন্তু সামান্য পরিমাণ ঘি অ্যাড করে নিলাম। আপনারা ওইখানে তেল দিয়ে যখন এই পেঁয়াজগুলোকে ভাজলাম সেটা না করে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারেন, কিংবা বাটার দিয়ে নিতে। ঘিটা দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণ কসুরি মেথি এখানে দিয়ে দিচ্ছি। এবার সব মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দিচ্ছি, দিয়ে 10 মিনিটের জন্য কুক করে নিচ্ছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। এখানে চিকেনটা কিন্তু মোটামুটিভাবে কুক হয়ে গেছে, প্রায় 80%-এর মতো। এবার সামান্য পরিমাণ গ্রেভি রাখবো যেহেতু, সেজন্য অল্প জল দিয়ে দিচ্ছি এতে। আরও মিনিট 10-এর জন্য চিকেনটা পুরোপুরি এখানে কুক করে নিচ্ছি। চিকেনটা কিন্তু এখানে কুক হয়ে গেছে। এরপর নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো, ব্যাস এখানে কমপ্লিট। গ্যাস ওভেনটা বন্ধ করে দিচ্ছি, এরপর আমি সার্ভ করে দেবো। এইভাবে chicken dopiaza বাড়িতে কিন্তু খুব সহজভাবে করে নেওয়া যায়। আর এটা রুটি, পরাঠা, নান এগুলোর সাথে খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।